যারা পুরো শরীর এবং মুখ স্থায়ীভাবে ফর্সা করতে চান তাদের জন্য হচ্ছে এই কম্বোটি। গাইজ, আমাদের এই কম্বোতে থাকতেছে একটা বডি ক্রিম, একটা ডে ক্রিম, একটা নাইট ক্রিম। গাইজ, এই বডি ক্রিমটা ব্যবহারের ফলে আপনার হাত পা এবং পুরো শরীর স্থায়ীভাবে ফর্সা করবে। আর গাইজ, এই ডে ক্রিমটা ব্যবহারের ফলে আপনার কোনো ধরনের ময়শ্চারাইজার ক্রিম, কোনো ধরনের সান ক্রিম ব্যবহার করতে হবে না। এই ডে ক্রিমটা ব্যবহার করলে আপনার স্কিন অনেক অনেক বেশি ফর্সা হবে। আর গাইজ, এই নাইট ক্রিমটা ব্যবহারের ফলে আপনার স্কিনে যদি কোনো ধরনের কালো দাগ থাকে, চোখের নিচে কালো দাগ থাকে বা মেস্তার দাগ থাকে, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবে রিমুভ হয়ে যাবে এবং স্কিন অনেক অনেক বেশি ব্রাইট করবে। আর গাইজ, এই কম্বোটা যারা ব্যবহার করেছে তারা এক কথায় অনেক ভালো রিভিউ দিয়েছে। তো যারা যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন zero one triple three double five nine five three eight এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর guys, cash on delivery, product হাতে পাওয়ার পর টাকা পে করবেন, অগ্রিম কোনো কুরিয়ার খরচ দিতে হবে না। আর গাইজ, উল্টাপাল্টা কম্বো ব্যবহার না করে অবশ্যই ভালো জিনিস ব্যবহার করবেন এবং অরিজিনাল জিনিসটাই ব্যবহার করবেন। আপনার সৎ হালাল কষ্টের টাকা দিয়ে অবশ্যই ভালো প্রোডাক্টটা কালেক্ট করবেন এবং বিশ্বস্ত পেজ থেকে প্রোডাক্টটা কালেক্ট করবেন। তো যারা যারা নিতে চান তারা দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন।